আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরটি জুয়েলার্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে এনেছি তোমাদের জন্য কিছু নতুন নতুন earring collection. Hundred plus earring collection আছে, তোমাদের অনেক পছন্দ হবে। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা তিন আনাতে হবে, দাম পড়বে বিশ হাজার চারশো টাকা। এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে বত্রিশ হাজার ছয়শো টাকা। এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে বত্রিশ হাজার ছয়শো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে বত্রিশ হাজার ছয়শো টাকা। এটা তিন আনাতে হবে, দাম পড়বে বিশ হাজার চারশো টাকা। এটা আট আনাতে হবে, দাম পড়বে একান্ন একান্ন হাজার টাকা। এটা আট আনাতে হবে, দাম পড়বে একান্ন একান্ন হাজার টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে বত্রিশ হাজার ছয়শো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে বত্রিশ হাজার ছয়শো টাকা। এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে বত্রিশ হাজার ছয়শো টাকা। এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে বত্রিশ হাজার ছয়শো টাকা। এটা চার আনাতে হবে, দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা আট আনাতে হবে, দাম পড়বে একান্ন একান্ন হাজার টাকা। এটা আট আনাতে হবে, দাম পড়বে একান্ন একান্ন হাজার টাকা। এটা আট আনাতে হবে, দাম একান্ন হাজার টাকা। এটা তিন আনাতে হবে, দাম পড়বে বিশ হাজার চারশো টাকা। এটা চার আনাতে হবে, দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে বত্রিশ হাজার ছয়শো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে বত্রিশ হাজার ছয়শো টাকা। এটা আট আনাতে হবে, দাম পড়বে একান্ন একান্ন হাজার টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে বত্রিশ হাজার ছয়শো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা আট আনাতে হবে, দাম পড়বে একান্ন একান্ন হাজার টাকা।
तो जुड़ो हमारे साथ, बनाओ रिश्ता नया। RT jewellers YouTube channel सजे हर दिशा। सब्सक्राइब करो, हर पल को चमकाओ। RT jewellers के संग खुशी का गीत गाओ।
এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা আট আনাতে হবে, দাম পড়বে একান্ন একান্ন হাজার টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে বত্রিশ হাজার ছয়শো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা দশ আনাতে হবে, দাম পড়বে চৌষট্টি হাজার তিনশো টাকা। এটা আট আনাতে হবে, দাম পড়বে একান্ন একান্ন হাজার টাকা।
करो, हर पल को चमकाओ। RT JEWELLERS के संग खुशी का गीत गाओ।
এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
तो जुड़ो हमारे साथ, बनाओ रिश्ता नया। RT jewellers YouTube channel सजे हर दिशा। सब्सक्राइब करो हर।
এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে বত্রিশ হাজার ছয়শো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে বত্রিশ হাজার ছয়শো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে বত্রিশ হাজার ছয়শো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা তিন আনাতে হবে, দাম পড়বে বিশ হাজার চারশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা আট আনাতে হবে, দাম পড়বে একান্ন একান্ন হাজার টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা চার আনাতে হবে, দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা আট আনাতে হবে, দাম পড়বে একান্ন একান্ন হাজার টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা চার আনাতে হবে, দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা চার আনাতে হবে, দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা চার আনাতে হবে, দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা ছয় আনাতে হবে, দাম পড়বে আটত্রিশ হাজার আটশো টাকা। এটা চার আনাতে হবে, দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা পাঁচ আনাতে হবে, দাম পড়বে। ডিজাইনগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।